নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা যারা সবজি চাষ করি তাদের প্রত্যেকেরই অনেক ফসলেই মাটি দিতে হয় গাছের গোড়ায়, এবং সেই মাটি দিতে গিয়ে লেবারের প্রচুর খরচ, পাঁচ থেকে ষাটটি লেবারের প্রয়োজন হয়। সেই জায়গায় আমি বলবো শুধু একজন লোকে সেই কাজ করতে পারবে এবং করা সম্ভব, এবং তার একটি যন্ত্রের সাহায্যে, এবং সেই যন্ত্র বা নিজেই তৈরি করতে হবে। সেই যন্ত্র মাত্র কুড়ি টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র কুড়ি টাকায় সেই যন্ত্র আমরা আজকে বানিয়ে দেখাবো। এবং এই যন্ত্রের সাহায্যে আপনারা বাঁধাকপি, ফুলকপি বা মটরশুঁটি বা ভুট্টা এমন অনেক সবজিতে আপনারা মাটি দিতে পারবেন। যেসব সবজি পাঁচ ইঞ্চি থেকে শুরু করে বাইশ চব্বিশ ইঞ্চি পর্যন্ত আমরা দূরত্বে রোপণ করি সেই সব সবজি। এবার সেই যন্ত্র বানাতে গিয়ে আপনাদের কি কি আমাদের প্রয়োজন আসুন দেখাচ্ছি। সেই যন্ত্র বানাতে সবার আগে আমাদের প্রয়োজন একটি কাঠের নাঙ্গল, হোক নতুন বা পুরনো চলবে। তার কাটা, একটি বাঁশ কাটার দাও এবং একটি হাতুড়ি এবং একটি তেলের টিন, টিন যে কোনো তেলের টিন হোক, আমরা টিনটি আমরা কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে তেলের টিনটি, এটি একটি সর্ষের তেলের টিন ছিল। যে যে টিন খুশি টিন হলেই হলো, সেই টিন নিয়ে নেবেন। নিয়ে এই যে টিনটি আমি ভিডিওটি একটু ছোট বানানোর জন্য আমি আগেই কেটে নিয়েছি। টিনটি এদিকেও বন্ধ থাকে এবং এদিকেও বন্ধ থাকে, যেটা সবাই আপনারা জানেন। সেই উপর এবং নিচের দিকটি কেটে নেবেন। কেটে নেওয়ার পর এটাকে দুটুকরো করতে হবে, মাঝখানে আবার কাটতে হবে। এই যে আমরা যেটা কেটে নিলাম, মাঝখানে কাটতে গিয়ে এবার শুধু মাঝখানে যেখানে সেখানে কাটলেই হবে না, দেখবেন টিনের একটা জয়েন্ট থাকে। এই টিনের যেমন এই যে এখানে জয়েন্টটা ছিল, আমি সেই জয়েন্টের এখানেই এটাকে কেটে নিয়েছি। এবার জয়েন্টের এখানে কেটে এবার আমাদের লাগবে একটি নাঙল। এটি আমার একটা পুরাতন কাঠের নাঙ্গল, এটি দিয়েই আমি মাটি দেওয়ার যন্ত্রটি বানিয়ে দেখাবো। এবং এটাকে আপনারা ছোট বড় দুটোই করতে পারবেন। তা সেই টিনের মিডিলটি আপনাদের কেটে নিতে হবে। মিডিল বলতে টিনের টিনের শিক ঠিক মাঝখানটা এভাবে চার আঙুল পরিমাণ, তিন আঙ্গুল চৌড়া এবং দু আঙ্গুল বা তিন আঙ্গুল, যার নাঙ্গলের এই হ্যান্ডেল যতটুকু চৌড়া থাকে সেই হিসাবে আপনাদের কাটতে হবে, এবং চার আঙ্গুল লম্বা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এই নাঙ্গলটিকে এটাকে সেট করতে হবে। কিভাবে? এই যে দেখুন, এই যে নাঙ্গলটি আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর যে সাইডটা কাটা আছে সেটা থাকবে এইভাবে, এবং কাটার যে সাইডটা নাঙ্গলে যে আমি সেট করবো এটার দিকে বাঁকিয়ে রাখবো যেন আরামে ঢোকে। তারপর এই যে নাঙ্গলের যে ফাল, সে ফাল থেকে একটু নিচে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু নিচে দেওয়ার মানে হচ্ছে এই যে এতটুকু যে একটু থুতনির মতন যে বেরিয়ে আছে এটি দিয়ে মাটিটা খুঁড়বে। এবার আমরা এটাকে এভাবে নাঙ্গলটিকে ভালো করে চাপা দিয়ে ধরবো। ধরার পর এটাকে সোজা এভাবে বেঁকিয়ে দেব, এমন করে আমরা বেঁকিয়ে দেব নাঙ্গলের ঠিক এইভাবে এইভাবে। এই জায়গাটা যেন ফাঁকা না থাকে আপনারা সবসময় চেষ্টা করবেন, লাগলে একটু হাতুড়ি দিয়ে একটু পিটিয়ে দেবেন। তারপর ঠিক এই জায়গাটায় একটা তার কাটা হবে, মারতে হবে। আপনাদের এক ইঞ্চি তার কাটা প্রয়োজন, আপনারা এক ইঞ্চি ব্যবহার করবেন। বেশি ঢোকাবো না, তার কাটাটা অনেক বড় তাই বেশি ঢোকালাম না, ব্যান্ড করে দিলাম। আর একটা তার কাটা এখানে ঠিক এভাবে। তারপর ঠিক এই দিকটাও একই রকমভাবে মুড়ে দিতে হবে। নাঙলের ফালের দিকটা সুন্দর করে বসাতে হবে যেন ফাঁকা যত কম পারেন তত কম রাখবেন, তাতে কাজের সুবিধা। তারপর ঠিক এখানে একটা তার কাটা মারতে হবে। খুব সাবধান, হাতেও লাগতে পারে। মেরে দিলাম। আপনারা ঠিক এই এই জায়গাগুলোতেও একটা একটা তার কাটা মেরে দিবেন যেন মজবুত হয়, শক্ত হয় বন্ধুরা। এই যে হয়ে গেল। আপ আমি দেখানোর জন্য শুধু দুটো দুটো তার কাটা বা গজাল যে এলাকায় যেটা বলে সেটা আমি মারলাম। আপনাদের প্রয়োজন হিসাবে আপনারা বেশি করে মেরে নিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন আমার মাটি দেওয়ার যন্ত্র কিন্তু তৈরি। এবার এই যে এই দিকটি যেটা কেটেছিলাম, আমি যে বলেছিলাম যে আমি চাবি বানাবো এটা দিয়ে, এবার এখানে একটা কাঠি মারতে হবে। সেই কাঠিটা আমি এখানে মেরে দিচ্ছি।
বেশি ঢোকাবেন না বন্ধুরা, একটু, কারণ এটা যখন তখন আপনার খুলতে লাগতে পারে। যে ফসল আপনার চৌড়া সেখানে আপনার চৌড়া করতে হবে এটা, এবং যে ফসল চিকন সেখানে আপনার চিকন করতে হবে, যেটার দূরত্ব কম। এবার এই যে দেখুন, এটা তো আমি গাড়লাম, আবার খুলে দেখাচ্ছি যে এটা চাবি যে আমি বললাম কথাটা কিসের জন্য। এই যে দেখুন, এটা যদি আমি টানি দেখুন চিকন হয়ে যাচ্ছে। দেখুন এই দুই সাইড চেপে যাবে, এই যে দেখুন চেপে গেল। যখনই আমি এটা ঠেলবো এদিকে, মানে ভিতর দিকে পুশ করব, এই যে দেখুন চওড়া হয়ে যাচ্ছে। এই যে দু সাইড দেখবেন চওড়া হয়ে যাচ্ছে। আপনি যত ঠেলবেন তত চওড়া হবে। এই যে যেখানে আপনার প্রয়োজন যে আমার এতটুকু চওড়ার দরকার, এখানে রেখে এখানে কাঠিটা মেরে দেবেন। কাঠিটা এই যে আমি মেরেও দেখাচ্ছি কাঠিটা একবার, হয়ে গেল। এবার এভাবেই কিন্তু মাটি দিতে পারবেন না, এখানে একটু মাটি ভরে নেবেন। মাটি ভরে নেওয়ার কারণ হচ্ছে নাঙলটি হালকা, এবার একটু মাটি ভরলে নাঙলটি ভারী হবে, ভারী হলে মাটিটি খুঁড়ে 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 দুই সাইডে মাটিটি সে বসিয়ে যাবে। এবারে এটাতে আপনি যে কোনো ফসলে মাটি দিতে পারবেন। যে জায়গায় লেবারের প্রয়োজন বন্ধুরা বিঘা প্রতি পাঁচ থেকে ষাটটি, সেই জায়গায় আপনি একটি লেবার দিয়ে এক বিঘা ক্ষেত মাটি দিতে পারবেন। তা যে যন্ত্রটা আমি বন্ধুরা বানিয়ে দেখালাম সেটিতে আপনারা এখন আলুর সিজন, আপনারা আলুতে মাটি দিতে পারবেন, বা বাঁধাকপি, ফুলকপি, এখন আবার ভুট্টারও সিজন, আপনারা ভুট্টাতেও মাটি দিতে পারবেন। একদম সহজ সরল পদ্ধতি। এবার কি করতে হবে, প্রথমে হুইল চালাতে হবে বা তিন কাটা চালাতে হবে। অনেকে যদি হুইল বিষয়টা না বোঝে, আমি একদিন সেটারও একটা ভিডিও করে দেখাবো যে হুইল কাকে বলে। বা আপনারা তিন কাটা মারলেন, বা অনেকে কোদাল চালায় আলু আলুর জমিতে, আপনারা কোদাল চালালেন, কোদাল চালিয়ে যে নর্মাল যে নাঙল আছে টিন ছাড়া, সে নাঙল আগে আপনারা টেনে নেবেন। টেনে নেওয়ার উদ্দেশ্য হয়েছে উদ্দেশ্য হলো মাটিটি দুভাগে বিভক্ত হয়ে গেল এবং একটি ড্রেন আকৃতি হয়ে গেল সুন্দরভাবে। তারপর টিনের যে যন্ত্রটি আমি বানিয়ে দেখালাম সেই যন্ত্র দিয়ে আপনাদের মাটি টানতে হবে। দেখবেন সুন্দরভাবে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার মাটি দেওয়া হয়ে গেছে। আপনার আলু গাছেরও কোনো ক্ষতি হবে না, কোনো কিছু হবে না। দেখবেন একটি একজন লোকে এক বিঘা মাটি গ্যারেন্টি দিয়ে।